মনে থাবা দে দে
আলহামদুলিল্লাহ।
হয়ে গেল, ভিডিও হয়ে গেল।
থাবা, আলহামদুলিল্লাহ, লাল আর কালো হয়ে গেল দুটা।
প্রচুর কষ্ট করে মানুষ ভাবে।
গাবতলী গরু কিনা আর শ্বশুর বাড়ি বেড়ান এক সমান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি গাবতলী গরুর হাটে। সবার সামনেই কাটা হলো গরু, সবার সামনেই মাপা হলো মাংস এবং দেখা হলো কতটুকু হয়। এই শিরোনামে একটি ভিডিও চিত্র আমরা আপনাদের সামনে তুলে ধরেছি, যেই ভিডিও চিত্রতে আসলে গাবতলীর লালটু ব্যাপারী চ্যালেঞ্জ করেছিল এই গরুটি চার মণ হবে। আকরাম ভাই বলেছিল চার মণ হবে না, দশ মণ কম হবে। যার কারণে আসলে আমরা আপনাদের সামনে পুরো প্রসেসিংটা দেখিয়েছিলাম যে এই গরুটা আসলে কয় মণ হয়। সেখানে কিন্তু লালটু ব্যাপারী হেরে যায় এবং সেই লালটু ব্যাপারীর দুই হাজার টাকা বলেছিল চার মণ না হলে ফেরত দিবে। আজকে আমরা আছি গাবতলীর হাটে, সেই লালটু ব্যাপারীর কাছেই যাব এবং জানবো এখন সে আসলে কি করবে, সেই দুই হাজার টাকার কি হয় সেটা দেখার জন্য থাকেন আমাদের সাথে, চলেন। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। আকরাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি ভাই।
ভাই আসলাম তো সেই লালটু ব্যাপারীকে ধরার জন্য গাবতলী হাটে ভাই।
উনি তো আসবে ভাই বিশুদ্ধবারে,
ও বিশুদ্ধ আসবে, তাহলে তো পাওয়া গেল না।
ওই খবর পায়, ওই খবর পাইছে আপনার ভিডিও দেখছে ভাই, দেখছে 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 দেখছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তো ভাবলাম যে যাই আর ধরি, অনেকেই কমেন্ট করছে ভাই লালটু ব্যাপারীর কাছে কিন্তু যাইতে হবে।
হুম, হ্যাঁ ধরবো, আসবো বৃহস্পতিবারে। হ্যাঁ বৃহস্পতিবারে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, তাহলে
এটা কারবারটা করেন, এটা কারবার।
কোন দাম বলেন?
তাকে তো আর পাইলাম না, দেখি এখন তাহলে আকরামের গরু কিনা আজকে আমরা একটু দেখি কি করে কেনা টেনা হয়েছে নাকি।
হ্যাঁ ইনশাল্লাহ দেখবেন। এই যে এটা হয়, এটা দাম দিতেছে ভাই, এটা এটা দাম।
এইটা দাম দিতেছেন আমাদের সেই মঞ্জু ভাই, মানিকগঞ্জের মঞ্জু ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ
মানিকগঞ্জের মঞ্জু ভাই।
না না, এই এই ডেঞ্জারাস,
জি
হ্যাঁ ডেঞ্জারাস নাকি?
এই ডেঞ্জারাস।
ও ভাই,
গরু আছে একশো কেজি, কয় একশো দশ কেজি।
হ্যাঁ
যদি ডেঞ্জারাস হইতাম তাহলে সপ্তাহে দুই গাড়ি গরু বেচি, এই কষাই কাছে তো বেচতেছি।
এটা
আচ্ছা,
এই যে ভাই, এই যে বিরাশি কিনা মোকামের কিনা দাম দিছে কত? এক দুই তিন, সাড়ে তিন হাজার দাম দিছে। মোকামে কিনা বিরাশি হাজার কিনা, দুই হাজার খরচ।
খারাপ দিছি ভাই, খারাপ দিছি, দেনের লাভ হইতেছে আল্লাহর রহমতে।
হ্যাঁ তাই না আমার কিনা না খরচ দুই হাজার দেবো তোমার কোন কিনা?
এ ভাই সাড়ে তিনে থাবা দে, ফাইজলামি করিস না ভাই।
আবার হবে না ভাই, সাড়ে তিন দিছে। না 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 দেওয়া যাবে না, না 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 ও ভাই চার হাজার ছয় হাজার দিন না, ছয় হাজার দিন না ভাই।
না সাড়ে তিন হাজার, তিন হাজার টানাটানি করলো ও ভাই, তিন হাজার টানাটানি করলোই।
সাড়ে তিন চার, আমরা কিন্তু কিছু বুঝতেছি না এখনো।
দে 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 দে, নাটক করিস না দে।
আরো পাঁচ,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ থাপড় দিয়ে দিছে কি?
অন কালকে যাইবো তো চান্দে কোনায়, টাকা নগদ দরকার আছে লেগে ফট করে দুই হাজার কিনা বলে দুই হাজার খরচ, আমি বিশ্বাস করলাম ওর কথা।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, নগদ নগদ দিয়া
একটা লাভ হয় না, এটা
এখন চুরাশি হাজার টাকা।
তাহলে চুরাশি হাজারে বেচলেন।
লাভ হয় না।
হ্যাঁ
চুরাশি দিয়ে দিলাম কিন্তু একটা লাভ হয় নাই। তুমি আমার খেসাজ করে পারবো না, আমি ওটা ওটা আমি লাভ দিম না না।
না না, আরে বাবারে, আর নগদ টাকা দেবো, ফেসাল করিস না।
তো আচ্ছা তোমার টেহার কোনো প্রশ্ন আছে ওটা?
কি কালোটা পছন্দ করছেন?
ও ভাই ওই আমাদের পাঁচ হাজার লাভে বেশি
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এদিকে সমাধান হোক, আমরা একটু দেখি।
পারতাম ভাই,
এই যে এই হলো সেই চুরাশি হাজার টাকার গরু, সাইজটা একটু আমরা আপনাদেরকে দেখাই দর্শকদেরকে। ও যদি একটু এদিকে চাপে দেখি,
ভাই পাঁচশো লাভ
এটা নিচে নিচে
এই যে এই হলো চুরাশি।
এই করে যেটা লাভ হইব না, পাঁচটা করে তুমি ওইটা লাভ করতে পারবি না।
এটা মনে হয় একটু হাসার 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 একটু টোন আছে মনে হয় না আকরাম ভাই? এটা কি হাসার একটু ইয়ে আছে নাকি?
না
না, আসা আসে না,
এই যে
হাসা ওইটা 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 হাসা,
ওই সাদাটা আসা।
ওইটা হাসা, সাদাটা হাসা। আচ্ছা
এটা ভালো
আচ্ছা, ক্যামেরাটা একটু কাছে নিয়ে আসলে এই যে এর পাগুলা একটু যদি আমরা দেখি, এই যে পা, এই যে চোখের কাছে একটু লাল লাল দেখতে পাচ্ছি। হ্যাঁ, ক্যামেরাটা একটু ক্লোজ করি চোখের কাছে। এই হলো কানগুলি, আর এই হলো সাইজ গরুর, চুরাশি হাজার টাকা। এখন আসলে কেমন হইলো জানি না, আমরা তো জানি যে আকরাম ভাই আসলে গরু কিনে সবসময় জিতে, তো এটা তো চুরাশি হাজারে কিনলো। আচ্ছা, এই হলো কালো গরু, দেখি কালো গরুটা, এটা কি নামায় দেখবেন নাকি কালোটা?
রাখালে রাখালে ডাক দে।
এটা কি নামায় দেখবেন?
হ্যাঁ নামা একটু দেখি।
আ যাক, আমরাও তাহলে খুব ভালোভাবে দেখতে পারবো।
একাল ধরো, একাল ধরো। এটা পাঁচ হাজার হলো এক লাখ এক লাখ দশের করে পাঁচ হাজার। দেন
এক লাখ দশের গরু পাছাটা আর গরু বেচবো নব্বই দিয়া, কথা বুঝছেন?
দেখো, দেন তো
তারপরে দেবো হাসাটা।
আচ্ছা, এই দেখি দেখি আমরা একটু গরুটা দেখাই, গরুটা দেখাই, ভালো করে গরুটা দেখাই।
আপনারা যা বানাইছেন মিয়া দাঁতই নাই।
এই বাপরে বাপ, এই এই হ্যাঁ দাঁত নাই।
দেন গরু দাঁতই নাই, দাঁত দেয় দেন গরু দাঁতই নাই।
আচ্ছা আচ্ছা, এ রে বাপরে বাপ,
বাবা, এটা বিরানব্বই মুকাম থেকে কিনে পারলাম, এই পর্যন্ত চুরি নেবো, এই পর্যন্ত চুরি নেবো।
হ্যাঁ ভাই,
বিরানব্বই মুকাম থেকে কিনে পারে।
ওরে বাপরে বাপ, এত পর্যন্ত চুরি পড়তে গেলে তো মেলা টাকা লাগবে ভাই, চুরিরও তো মোটামুটি দাম খারাপ না।
মহিলারা, এই মহিলারা ডাইকা আবার তোমার চুরি কায়রা নেবো।
আচ্ছা, আমরা আমরা এত
তো মহিলারা কি করো ভাই? এই মহিলারা কি কইব? তোমার কাছে ছাক্কা আছে, ছাক্কা,
কিনো তুমি কিনে পারবা না, আমি চুরি নেবো পারুম না, তুমি এটা কিনেও পারবা না।
তোমার ছাক্কা বানাই দিব।
আমরা জানতাম কি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, কিন্তু এখন হয়ে গেল কি লাল আর কালো।
আবার হয়েছে লালটা। হ্যাঁ সাদা আছে, সাদা কারবার হইব না, দাম অতিরিক্ত।
সাদাও আছে, সাদা তো আর নিবেন না, কারবার হবে না। কালোটা কি কারবার হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা ভাই ভাঙে করে দে ভাই।
কালোটার কারবার হচ্ছে।
এই লোকটা আসলে নব্বই কিনে দুই হাজার খরচ।
এ লোকটা ভালো হয়ে যাও, আমি নিতে চাই
নব্বই কিনা দুই হাজার খরচ, তাতে
হ্যাঁ,
দাও, বকর চকর চলে না।
বিরানব্বই পড়েই গেছে।
বিরানব্বই কিনে পড়া এক হাজার লাভ নিয়েছিলাম।
তিরানব্বই চেয়েছেন, কেমন গোছিবে ভাই?
হ্যাঁ, এটা তিন মনের উপরে আছে।
তিন মনের উপরে আছে। দেখেন কিন্তু ঠিকঠাক করে কোয়েন, পরে কিন্তু আকরাম ভাই যে পাকড়ি ধরে এটা কিন্তু একদম পুরোপুরি মিলা জায়গা।
না, আকরাম বার কাছে দুই নম্বর কথা না, পাঁচ কেজি কমে গই।
পাঁচ কেজি কমই কন। আচ্ছা, ভাই কইছে তিন মনের মতো হবে আর কি। আমরা একটু গরুটা দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর ছোট একটা চুট আছে।
সাদা দিলাম, তাক দে দা।
কি হলো ভাই? হলো হলো,
ওটা তো হইলো, এটা তো কারবার হইতেছে না ভাই।
এটা কারবার হচ্ছে না। এই এই যে খাবার তো দিয়ে দিছে।
ওই না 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 না,
বউ ভান ধর ধর বাড়ি পাড়াই দিবানি।
অত কথা ভাল লাগে না, নিচে আইলে ক।
আরে পাগল, এটা পাগল, এটা কোনো দুই হাজার পড়া।
না না না, টানাটানি খেলে ওই ওই আমার লগে উস্তাদি করিস না।
এই আকরাম ভাই জুন করলে আমরা রাত ধরে ভাই,
ওই একজনের জরিমানা হইব, একজনে আমি আমি কইলাম কাল ওদিনকা না ভাই, একজনের জরিমানা, ছাড় টাকা ছাড় বেটা, ওই টাকা দে আমার ফেরত।
ওরে বাপ রে বাপ, মানে
ইস রে
ভাই গরু কিনে এত কষ্ট আসলে।
কত কষ্ট, কম কষ্ট আছে ভাই,
এনে
হ্যাঁ
শুধু এখানে কষ্ট না,
কষ্টই না, এনে কষ্ট না, কষ্ট জায়গা করে আমরা আনি কষ্ট থেকে।
এটা এটা ঠিক কথা ভাই, প্রচুর কষ্ট করে মানুষ, ভাবে অনেক টাকা লাভ করে, অনেক টাকা।
গাবতলি গরু কিনা আর শ্বশুর বাড়ি বেড়ান এক সমান।
আসলে ভাই এরকম না, ওনারা অনেক কষ্ট করে সত্যি। আমি হাটে যাই তো যাই বুঝি।
আসলে মানে মোকাম যেখানে আর কি বেশি গরু যেখানে আনতে গেলে
হ্যাঁ খারাও খারাও,
না না ভাই,
মোটামুটি
জায়গায় থাকো, জায়গায় থাকো পাইবা।
বাজার নাই, বাজার নাই, বাজার গেছে পইরে তিহার বাঙ্গাট। এইটা কি তাহলে নব্বই দিয়ে আর এক বিরানব্বই দিয়ে কোনো শহরে কিনে পারবো না, চ্যালেঞ্জ দিয়ে করে দিতে পারবো। এই যেটা এক হাজার টাকা লস হলো, এটা চালানতে বেচলাম। তাহলে আকরামের কাছে গরু বেচলি বাদে পেটে ভাত যাইবো না।
হ্যাঁ আরে বাপরে, বলে বাদ যাইব না।
আকরাম ভাইয়ের কাছে গরু বিক্রি করলে পেটে ভাত যেমন ভাই।
দেখছেন কারবারটা, আমি যেটা ওজন কম ওইটা ওই ওজনে নিতেই পারুম না।
দুইটা গরু দিছি, দুইটা গরুর দাম দিছি পঁচাশি হাজার টাকা দাম দিছে, ওনারা দিছি সত্তর হাজারে।
যদি পাংনি করে গরু নেই নিতেই পারুম না, পাংনিতে বাড়তি টাকা নিয়ে নিতে।
তিয়াত্তর সত্তর হাজার টাকা দিয়ে দিছি,
আচ্ছা তাহলে কি করবেন?
পঁচাশি হাজার টাকা দাম দিছি।
নিচে ভাইঙ্গা কা
ভাত তো জুটতেই হবে ভাই,
দূর মে যা। হ্যাঁ নব্বই চাইলাম আপনি বলে এক হাজার উপরে। কি মানুষ আপনার মানুষ।
এই দুই নম্বর কথা কবেন না, দুই নম্বর কথা কবেন না।
আচ্ছা আচ্ছা সমান টাকা যা, বাদ বাদ বাদ।
এটা কার পাবো না, এটা হইব না, এটা কার পাবো না।
আচ্ছা যান সমান টাকা যা, আপনার কথা রাখছি,
আর হচ্ছে না মনে হয় আজকে।
এই এক নম্বর এটা কার পাবো না,
আপনি সমান টাকা দিয়ে দেন।
এটা কার পাবো না,
এটা আর একটা গরু আনবে দেন, ওর লাভ এটা
ওটা কার পাবো এটা।
মোটামুটি মাঝখান থেকে ভাই একটু
ও ভাই তো সমান টাকা লইলে না ভাই,
এই এক নম্বর
সমাধান করার চেষ্টা করতেছে।
সমান টাকা লেনে যা, আমি নগদ টাকা দিয়ে দিতেছি। মহব্বত মহব্বত
পাঁচ মিনিট আচ্ছা এক মিনিট, আচ্ছা গরু বেশি না, আচ্ছা পাঁচ মিনিট যদি বেশি না দেবারি
মহব্বত।
আপনার মহব্বত সত্যি সত্যি আপনার
ওটা আমি চাই না।
তার পাঁচ মিনিট
মহব্বত।
পাঁচ মিনিট দিয়ে হামু এখন যদি না বেশি এত না চলে এখন হয়েছে,
দেরি আছে বেটা, পাঁচ মিনিট একটা কাস্টমার পাঁচ মিনিট বাজবে। খালি চাপা বাজে চাপাবাজি করিস না বুঝছো। হ্যালো পাঁচশো লেন।
এটা হইব না, এটা হইব না,
না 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 ভাই ভাই আপনার আপনি আপনি আপনার কথা আমি পাঁচশো দিছি, আমি পাঁচশো নেন, যান যান, আপনি আপনার কথা রাখছি, যান যান আপনার যান ছাড়েন, আপনি টাকা ছাড়েন।
তাও তাওর এক তাওর এক হাজার লস বুঝলেন, তাওর এক হাজার লস।
আরে টাকাই না ছিঁড়া যায়, হায় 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 হায়।
হ্যাঁ ফিরে যান, যান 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 থাবা দেন,
নিছি হইব না, না এটা কার পাবো না, না থাক না, সমানটা কিনা তুই
যান পাঁচশো টাকা উপরে দিলাম।
প্রচন্ড গরম, ভাবসা গরম, সেই গরমে সবাই কিন্তু আসলে মোটামুটি গরম, গরুর দামও গরম।
দে থাবা দে, দে খুশি মনে থাবা দে, দে।
এই
আলহামদুলিল্লাহ।
এই দেশে থাবা, আলহামদুলিল্লাহ, লাল আর কালো হয়ে গেল দুটা, লাল্লু আর কাল্লু।
হয়ে গেল, দুইটা হয়ে গেল, লাল্লু আর কাল্লু।
কত দিয়ে হলো তাহলে শেষমেশ এটা?
এটা নব্বই হাজার পাঁচশো দাম পাঠাবো না কি লেগে?
এটা কম দাম
তোমার শোনো, তোমার লস হলে হইব অসুবিধা গেছে, লাভ লাভ হলে পাবলিক জানতে পারবো, লস হলে জানতে পারবো নাকি?
না না অবশ্যই যেটা জানার ঠিক আছে।
তুমি চাঁদে কোনো দাদু লালা নব্বই দিয়ে কিনে আনছো,
কাইলা চার পাঁচ লাখ টাকা দেন।
কাইলা নগদ টাকা পাইবা, নগদ নারায়ণ।
আচ্ছা এখন একটু জানি মঞ্জু ভাই, গরু আজকে কয়টা বেচা কিনি হয়েছে?
আজকে বেচ হলো ছটা।
ছয়টা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ছয়টা কি এই দুইটা নিয়ে, তাই তো? মানে এর আগে চারটা বিক্রি করছিলেন।
হ্যাঁ চারটে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা যাক, তো এগুলোতে তো মনে হয় না খুব একটা লাভ করতে
এটা কোনো এটা কোনো
এটা তো একটা নেই,
পারছেন।
টাকা কোনো টাকা কোনো
হ্যাঁ এগুলোতে তো মনে হয় না খুব একটা লাভ হইলো।
রাখ না রে বাবা, রাখ না, টাকা তো দিতেছে, আগে টাকা গুন, টাকা না গুনলে।
এটা চালানটা, আর এটা হলো এক হাজার লস হইলো এখন, এই পনেরোশো লস হইলো।
তাহলে মোটামুটি আসলে লসেও যে গরু বিক্রি করে অনেক সময় ব্যাপারীরা, সেটা আসলে আমরা দেখলাম।
হ্যাঁ ভাই করে ভাই, আমরাও লস, একটা গরু লস করি, আমরাও লস করি।
হ্যাঁ
আপনি বিশ্বাস করেন না করেন, একটা গরু কালকে আবার দশের ঢুকছে, আজকে গরু দুইটা গরু কাটছে, একটা গরুতে লাভ হয়েছে ভালোই, আর একটা গরুতে বরাবর হয়ে গেছে, সব মিলাইয়া চার হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ছাড়ি ছুড়ি বেচছি, ওটা ধরেন আপনার পঁচিশশো টাকার মতো ছাড়ি বেচছি, ছাট মাংস।
আচ্ছা, আসলে সব ব্যবসাতেই এরকম থাকে, কখনো লাভ।
ওটা কারিগর কঠিন আছে ভাই, এখন ব্যবসা অতিরিক্ত কঠিন আছে। আমাদের ব্যবসা মানুষ ভাবে অনেক লাভ করে, এত বড় বড় গরু কাটতেছে অনেক টাকা লাভ করছে।
ভাই এখন এখন লাভও করতেছি, লসও দিতেছি, সবটাতে এক হয় না।
একুশ লাখ
আচ্ছা আচ্ছা,
চান রাতে একুশ লাখ সাতাত্তর হাজার লাভ দোকানদারি হয়েছে,
একুশ লাখ সাতাত্তর হাজার।
আর দুই লাখ টাকা ঠিক মতন বাঁচাইতে পারলাম না। খাটনি দোকানে খরচ আছে দুই লাখ দেড় লাখ টাকার কাছাকাছি।